একটি জীবন বাঁচুক আপনার সহায়তায়। প্রিয় রাঙামাটিবাসী, ফাল্গুনি শুভেচ্ছা নেবেন। আপনাদের জন্য সুখবর, সুখবর, সুখবর। এক ঝাঁক উদ্যমী তরুণ তরুণীদের গড়া স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন পার্বত্যাঞ্চলের সর্বপ্রথম অনলাইন ব্লাড ব্যাংক Jibon"-এর উদ্যোগে বিশ্ব ভালোবাসা দিবস ও মহান মাতৃভাষা দিবস উপলক্ষে সম্পূর্ণ বিনামূল্যে ব্লাড গ্রুপিং, সদস্য অন্তর্ভুক্তিকরণ ও রক্তদানের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ভিন্নধর্মী কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। পার্বত্যাঞ্চলের সর্বপ্রথম অনলাইন ব্লাড ব্যাংক Jibon"-এর সাথে এবার থাকছে ইয়ত, রাঙামাটি ডায়াগনস্টিক সেন্টার, Jibon, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউনিট, পাহাড়ের জনপ্রিয় পত্রিকা pahar24। এছাড়াও স্বেচ্ছাসেবী রক্তদাতারা তো আছেনই। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটিতে আগামী 14/2/2017 ও 21/2/2017 খ্রিস্টাব্দ Jibon"-এর উদ্যোগে 2 দিন ব্যাপী প্রোগ্রামে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে নিজের রক্তের মূল্যবান গ্রুপ জেনে নিতে পারবেন। জানেন নিশ্চয়ই, বর্তমান সময়ে নিজের গ্রুপ ও আপনজনের রক্তের গ্রুপ জেনে রাখা অত্যন্ত জরুরি। কর্মপরিকল্পনা। প্রথম কর্মসূচি 14/2/2017 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 12টা, স্থান BM shopping complex প্রাঙ্গণ, বনরূপা। দ্বিতীয় কর্মসূচি 21/2/2017 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 7টা থেকে দুপুর 12টা, স্থান রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনার, রিজার্ভ বাজার। রক্তদান ঐচ্ছিক বিষয় নয়, এটি দায়িত্বের চেয়ে বেশি কিছু। ক্যাম্পেইনটি সফল করতে সকলের সহযোগিতা কাম্য। জরুরি রক্তের প্রয়োজনে +880185426674। ধন্যবাদ।